সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শামীম স্যারের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ পঞ্চম শ্রেণীর 2026 সালের গণিত বইয়ের 18 পৃষ্ঠার সমাধান দেওয়া হলো। এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় পৃষ্ঠা। তো এই পৃষ্ঠায় যা বলা আছে যে গাণিতিক বাক্যে প্রকাশ করে ব্যাখ্যা করি। 6কে 4 দিয়ে গুণ করলে গুণফল 24 হয়। আবার 25 ও 4-এর যোগফল 30 থেকে বড়। 3 নম্বরে 9-এর সাথে ক যোগ করলে যোগফল 21 হয়। তো এখানে গাণিতিক বাক্যগুলো দেওয়া আছে যে 6 গুণ 4, 4 6 24। এটা বাক্যটা আসলে সত্য, কারণ 4 আর 6 গুণ করলে 24 হয় ঠিকই। আবার 2 নম্বরে দেওয়া আছে 25 যোগ 4 30 থেকে বড়। 25 আর 4 যোগ করলে আসলে হয় 29, 30 থেকে ছোট। আসলে এখানে যেটা বলা আছে সেটা সত্য নয়, অর্থাৎ দ্বিতীয় বাক্যটি মিথ্যা। আর 3 নম্বরে আছে 9-এর সাথে ক যোগ করলে যোগফল 21 হয়, 9 যোগ ক সমান 21। এটা আসলে সত্য মিথ্যা কোনোটাই আমরা বলতে পারি না, এটা সত্য মিথ্যা নির্ভর করে শুধু কয়ের মানের উপর। এখানে তাই বলা আছে যে তৃতীয়টি সত্য বা মিথ্যা নির্ভর করে কয়ের মানের উপর। তো এই অঙ্কগুলো যদি আমরা খাতায় করি তাহলে এভাবে করব, গুণ 4 সমান সমান 24। এটি একটি গাণিতিক বাক্য, এটি একটি গাণিতিক বাক্য যা সত্য, যা সত্য। আবার 2 নম্বরে আছে যে 25 ও 4-এর যোগফল 30 থেকে বড়। তো 25 যোগ 4 সমান সমান is greater than হচ্ছে 30। এখন এটিও একটি গাণিতিক বাক্য, এটি একটি গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য যা সত্য নয়, সত্য নয়, কারণ 25 আর 4 যোগ করলে 29 হয়, 30 থেকে ছোট, কিন্তু বলছে বড়। আবার 3 নম্বর অঙ্কটা বলছে যে 9-এর সাথে ক যোগ করলে যোগফল 21, 9 যোগ ক সমান যোগফল হচ্ছে 21। এটিও একটি বাক্য, কি বাক্য? খোলা বাক্য। এটি একটি খোলা বাক্য যা সত্য না মিথ্যা, সত্য না মিথ্যা তা নির্ভর করে কয়ের মানের উপর, কয়ের মানের উপর। এখন তোমাদের এই বইতে গাণিতিক বাক্য বলতে নতুন একটা শব্দ দিয়েছে যে বদ্ধ বাক্য। বদ্ধ বাক্য আমরা এখানে লিখব বদ্ধ বাক্য, এই আর কি। এখন এখানে দুইটা সংজ্ঞা দেওয়া আছে যে যে গাণিতিক বাক্য সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় না তাকে খোলা বাক্য বলে। সত্য না মিথ্যা নির্ণয় করা যায় না, আসলে আমাদের এই যে বাক্যটা ছিল যেটা সত্য না মিথ্যা আমরা নির্ণয় করতে পারি না, এবং সত্য মিথ্যা নির্ভর করে শুধু কয়ের মানের উপর, তাই এই বাক্যটাকে বলা হয় হচ্ছে খোলা বাক্য। অপরদিকে যখন বাক্যটি সত্য না মিথ্যা তা নির্ণয় করা যায় তখন ওই বাক্যটিকে বদ্ধ বাক্য বলা হয়। যেমন 6 4 6 24, এখানে 24 হয়েছে, এটা সত্য আমরা বলতে পারলাম। আবার এটা সত্য নয় এটাও বলতে পারলাম। তাহলে এই দুইটা বাক্য হচ্ছে বদ্ধ বাক্য। এখানে একটা ডায়াগ্রাম দেওয়া হয়েছে, ডায়াগ্রামটা ঠিক এরকম যে গাণিতিক বাক্য, এটাকে দুই অংশে ভাগ করা হয়েছে, একটা খোলা বাক্য একটা বদ্ধ বাক্য। এই বদ্ধ বাক্যের মধ্যে আবার দুই ধরনের আছে, একটা সত্য আর একটা মিথ্যা। আমরা এটা সত্য মিথ্যা সঠিকভাবে নির্ণয় করতে পারি বা দেখেই বলতে পারি। আর এই খোলা বাক্যের ক্ষেত্রে হচ্ছে অজানা একটা রাশি থাকবো, এই অজানা রাশির মানটা নির্ভর করে বাক্যটি খোলা সত্য বা মিথ্যার উপরে। তো এই ছিল। নিচে কিছু উদাহরণ এখানে দেওয়া আছে যে একটি বিজোড় সংখ্যা 5, এটি একটি গাণিতিক বাক্য এবং এটি সত্য। 12 একটি বিজোড় সংখ্যা, না 12 একটা জোড় সংখ্যা, এটি একটি গাণিতিক বাক্য, এটা মিথ্যা কথা আর কি। ক সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য, ক সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য না অবিভাজ্য শুধু কয়ের মানের উপর নির্ভর করে। যদি কয়ের মানটা হয় 10 তাহলে 5 দ্বারা বিভাজ্য, যদি কয়ের মান হয় 9 বা 11 তাহলে কিন্তু 5 দ্বারা বিভাজ্য নয়। তাহলে এটি একটি খোলা বাক্য, কারণ এটি সত্য অথবা মিথ্যা হতে পারে, যা কয়ের মানের উপর নির্ভর করে। এখন এখানে 1 নম্বরে নিচের খোলা বাক্যগুলোর অজানা মানগুলো বের করি যেন বাক্যগুলো সত্য হয়। খোলা বাক্য মানে এটার মধ্যে অজানা একটা রাশি থাকবে, যেমন ক ক আর এটার ভিতরে দিছে খ। তো এই বাক্যগুলোকে আমরা গাণিত খোলা বাক্য আকারে লিখব। একটি চতুর্ভুজের ক সংখ্যক বাহু আছে। 1 নম্বর বলছে একটা চতুর্ভুজের ক সংখ্যক বাহু আছে। আমরা জানি একটি চতুর্ভুজের ক চারটে বাহু, চারটি বাহু, আর এখানে বলছে ক সংখ্যক বাহু, তাহলে প্রশ্ন মতে কি হবে? ক সমান সমান 4। এটাই হচ্ছে বাক্য। পরের অঙ্কটা বলছে যে দোকান থেকে ক টাকার চাল কিনে 500 টাকা দিয়ে 85 টাকা ফেরত পেলাম, তাহলে কয়ের চালের মূল্য কত, এটা বের করতে হবে। তাহলে 2 নম্বরে ক সমান 500 টাকার নোট দিছে আর 85 টাকা সে ফেরত দিছে দোকানদার। তাহলে এখন ক সমান 85 বিয়োগ করলে কত? 415 টাকা। এটা হচ্ছে চালের মূল্য। এটাই হচ্ছে খোলা বাক্য। 3 নম্বর অঙ্কটা দিছে যে খ সংখ্যক কলম 12 জনের মধ্যে 3টি করে ভাগ করে দেওয়া হচ্ছে। তাহলে কলমের পরিমাণ ছিল হলো খ, 12 জনের মধ্যে ভাগ করে দিছে, প্রত্যেকে পাইছে 3টা করে, তাহলে টোটাল কলম হলো কত? 36টি। এটা হচ্ছে খোলা বাক্য। এবার আমরা 2 নম্বর দেখব, গ এর এমন একটি মান নির্ণয় করি যেন বাক্যটি সত্য হয়। এই সবগুলো অঙ্কের সমাধান করতে হবে। 1 নম্বর আছে ক যোগ 12 সমান 19, আরেকটা আছে 48 বিয়োগ গ সমান 33, আর একটা আছে 8 গুণন গ সমান 32, আর আছে 81 ভাগ গ সমান 9। তাহলে সবগুলো মান আমি খাতায় করে করে দেখাচ্ছি। তাহলে 2 এর 1 নম্বরে এটা আছে, এই পাশে যোগ আছে, ওই পাশে বিয়োগ হবে। আমি আগেই বলেছিলাম যে সমান সমানের বাম পাশে কোনো সংখ্যা যদি ডান পাশে নেই তাহলে যোগ থাকলে বিয়োগ হবে, আবার ডান পাশ থেকে কোনো সংখ্যা যদি আমি বাম পাশে নিয়ে আসি তাহলে যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে, গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে। তো এই পাশে যোগ আছে, ওই পাশে গিয়ে কি হবে? 19 19 হলো বিয়োগ দিয়ে হচ্ছে এই 12। তাহলে গ সমান 12 থেকে 19 থেকে 12 গেল কত? 7। সুতরাং গ এর মান 7। এরপর একটা দেখব এবার 2 নম্বর। 2 নম্বরে কি করব? 48 থাক, এই গ ওই পাশে নিয়ে যাব, এটা বিয়োগ আছে, কি হবে? 33-এর সাথে যায় কি হবে? যোগ হবে। এখন এই পুরাটার এই পাশে নিয়ে আসি, 33 যোগ গ সমান হচ্ছে 48। এখন এই গ এখানে থাকবে, 48 এখানে থাকবে, 33-এর আগে মনে মনে যোগ আছে, ওই পাশে গিয়ে কি হবে? বিয়োগ হবে। এখন গ সমান কত হলো? 48 থেকে 33 গেলে 3 আছে, কত হলো? 8 হবে 5, আর হাতের হলো নাই, 3 আছে কত হলো? 4 হবে, 1 হলো 15। সুতরাং গ এর মান 15। এবার 3 নম্বরটা দেখব। 3 নম্বর অঙ্কটা আছে কিরকম, ওই তাহলে এই 8 গুণ আছে, পাশে যে কি হবে ভাগ হবে, তাহলে গ এর গ 32 ভাগ হচ্ছে 8, 8-এর গড়ের নামটা 32 পর্যন্ত, তাহলে 4 8 32, সুতরাং গ এর মান 4। 4 নম্বরে এটা আমরা এর আগে একটা অঙ্ক দেখাইছি যে প্রথমটা উপরে পরেরটা নিচে এরকম ভাগ, আর এটা নিচে মনে মনে 1 আছে, আর গুণন এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে গ গুণ হচ্ছে 9 আর 81 অক্ষে 81। এখন গুণ আছে ওই পাশে যে কি হবে ভাগ হবে, 81 ভাগ হচ্ছে 9, সুতরাং গ সমান সমান 9 9 81, সুতরাং গ এর মান 9। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।